প্রতিদিন উনি চিল্লায়। আমার লাইভ শুরু হয়, ওনার চিল্লাচিল্লি শুরু হয়। দেখি একটু কেমন। সবাই জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই একটু জয়েন হয়ে যান। যদিও আমি বলে কয়ে লাইভ হই না, আপনাদের জয়েন হওয়াটা মানে আমার আশা করাটা কিছুটা মানে ভুল, কিন্তু তারপরেও আমি আশা করব নোটিফিকেশন চলে গেলে আপনারা জয়েন হবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের কাছে নোটিফিকেশন চলে গেলে আপনারা যদি নোটিফিকেশন পেয়ে যান তাহলে আপনারা জয়েন করবেন, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো অনেকেই কিন্তু ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন, thank you very much. আজকে কিন্তু আমাদের নিজস্ব অনেক চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা জানেন যে এত রিজনেবল প্রাইসে এত ভালো প্রোডাক্ট, আপনারা যারা কখনো আমার এখান থেকে প্রোডাক্ট নেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অন্তত একটা প্রোডাক্ট নিয়ে আপনারা মানে মানে সার্টিফাই করেন যে আপনারা আসলে আমি যা বলছি সেটা কতটুকু যথাযথ। আমার রিকোয়েস্ট এটা আপনাদের কাছে যে আপনারা অন্তত একটা মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমি কিন্তু আবারও বলছি আড়ংঢং 80% কালেকশন নিজেদের এবং 20% কালেকশন আমরা অন্য কিছু করি। কিন্তু ধরেন সেটা কেন করি যে আপনারা কেউ যেন মানে যে ধরনের প্রোডাক্টই চান না কেন আপনারা যেন পেয়ে যান, that's why আমি সব ধরনের প্রোডাক্ট রাখি। এর মধ্যে অবশ্যই ইনশাল্লাহ 80% কালেকশন আমাদের নিজস্ব। সো আমি যেটা নিয়ে একদম গ্যারান্টি ওয়ারেন্টি যত ধরনের কিছু বলতে হয় সেটাই বলছি যে আমাদের প্রোডাক্ট নিঃসন্দেহে রিজনেবল। অফ করতে চাচ্ছ না ক্লিয়ার? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু আপনারা আমাকে একটু মেসেজ দিয়ে প্লিজ আমাকে হেল্প করুন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। আমার কেন জানি মনে হচ্ছে লাইভটা ক্লিয়ার হচ্ছে না। যদি আপনারা আমাকে এনশিওর করেন যে লাইভটা ক্লিয়ার হচ্ছে, that's fine.
সো ভিউয়ার্স, আপনারা একটু কাইন্ডলি আমাকে ইনফর্ম করুন যে লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা। আমি কিন্তু চলে যাচ্ছি মূল লাইভে। আমি শুরু করবো এবার ড্রেস দেখানো। আমি আবারও বলছি, আড়ং ঢঙের নিজস্ব প্রোডাক্ট, রিয়েলি অথেন্টিক, রিয়েলি চমৎকার, রিয়েলি মানে কি বলবো এটা, মানে প্রাইজের তুলনায় অসম্ভব ভালো প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে। এবং আমি এটা প্রতিজ্ঞাবদ্ধ যে আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আড়ং ঢঙে মানে আমাকে আপনারা পাবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মানের প্রোডাক্ট পাবেন। সো ভিউয়ার্স, আপনারা সবাই জয়েন করে ফেলুন। আমি যে ড্রেসটা পরে আছি এটা আমি প্রথম দিয়ে শুরু করছি এবং এটা একটু টেনে দাও। প্রথম আমি যে ড্রেসটা পরে আছি সেটা দিয়ে আমি আপনাদেরকে লাইভ শুরু করছি। আপনারা সবাই জয়েন হয়ে যান। ওইটা আমার কাছে। সবাই প্লিজ জয়েন হয়ে যান, সবাই সবাই জয়েন হয়ে যান। আপনারা যারা অনেকেই জয়েন করেছেন, thank you very much. Please আপনারা লাইভটা শেয়ার করে দেন, প্লিজ লাইভটা শেয়ার করে দেন। এত ভালো ভালো প্রোডাক্ট কোনোভাবেই কেউ যেন মিস না করে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ লঞ্চ হয়েছে। আপনারা যে কেউ যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনারা কিন্তু চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। এবং আমরা এও বলছি যে আপনারা যদি স্টিচ চান তাহলে কিন্তু I think কালকেই বোধহয় শেষ আমাদের, আর হয়তো আমরা আপনাদেরকে অনলাইনে ডেলিভারি দিতে পারবো না। বাট আপনারা যদি চান, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, ঈদের পর নিতে পারেন। আমরা কিন্তু মেক করে দিব। শুধু সাইজ, বডি মেজারমেন্ট, আপনি কি 42 লাগবে না 44 লাগবে সেটা আমি বলছি। বডি মেজারমেন্ট এবং লেন্থ, মানে আপনি কতটুকু লম্বা পড়েন, that's enough, এটুকু শুধু জানাবেন। আমরা একদম নাইসলি মেক করে আপনাদের হাতে পৌঁছে দেবো। আপনাদের মেকিং এর কোনো রকম টেনশন নাই। আপনারা যদি বিশ্বাস না করেন কত পেজ থেকে নেন, আমাদের একটা অথেন্টিক একটা ব্র্যান্ড, ইনশাল্লাহ আমরা ব্র্যান্ডের দিকে এগোচ্ছি। আমি আশা করি যে অতি শীঘ্রই এটা আপনাদের কাছে খুব দ্রুত এটা পৌঁছে যাবে। একটা মানে বাংলাদেশের একটা চমৎকার ব্র্যান্ড হিসেবে আপনারা এটা পেয়ে যাবেন। আমি আশা করি, বিশ্বাস করি আপনাদের কাছেও তাই মনে হবে। সেজন্য আমি সেইভাবে খাটছি, খেটে যাচ্ছি। আর আপনাদের সহযোগিতা তো অবশ্যই আমার খুবই খুবই দরকার। আমি সবসময় এটা বলে থাকি। আমি আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর আমি যেটা বলতে চাচ্ছিলাম বেসিক্যালি যে আপনারা যারা আমার আড়ংঢং থেকে কোনো প্রোডাক্ট আপনারা নেন নাই, তারা একটা প্রোডাক্ট নিয়ে যাচাই করুন যে আসলে প্রোডাক্টগুলো কেমন। এটাই আমার কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট। সো ভিউয়ার্স, এটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এবং ফ্যাব্রিক্সটা দেখেন এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, আমি কিন্তু পরে আছি, দারুণ কমফোর্টেবল। সো ভিউয়ার্স, এটা এবং কোয়ালিটি সেই মানের, আপনারা না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে জামাটা দেখাচ্ছি, এই হচ্ছে ওড়নাটা। যেহেতু ওড়নাটা আমি ভাঁজ করে পরে আছি, দেখছে আপনারা পুরো ওড়নাটা বুঝতে পারবেন না। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আমি স্লিভস এবং প্যান্টও আপনাদের সেই সাথে দেখিয়ে দেবো। খালাদা আমাকে একটু হেল্প করতে হবে, তাহলে দ্রুত হয়ে যাবে। এই হচ্ছে স্লিভস, এই যে স্লিভস, এই স্লিভস তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমি এখানে যেভাবে মেক করেছি আমি সেটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় কিন্তু আমরা অসাধারণ কাপড় দিই, যারা নেন তারা জানেন। এটা হচ্ছে প্যান্ট। সো ভিউয়ার্স, চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি পুরোপুরি ধরে আছি, পুরোপুরি আমি ধরে আছি। যদিও আমি সবসময় বলি যে আসলে আমি অত সুন্দর করে লাইভ করতে পারি না, আমার লাইভ করার দরকার নেই। আপনারা প্রোডাক্ট নেন, প্রোডাক্ট দেখেন, যেটা আপনাদের প্রয়োজন সেটা দেখেন, তাহলে আপনারা হাতে পেয়ে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টগুলো কেমন। একটা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা যারা আমাদের ডিস্ট্রিক্টের বাইরে আছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে এটা বুকিং দিয়ে রাখতে পারেন, সেই ব্যবস্থাও আমাদের আছে। আপনারা কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে পারেন। আর এটা নতুন লঞ্চ হয়েছে, মোটামুটি অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন মেক করে নেবেন, সেটা তো আমি বলেই দিলাম। সো ভিউয়ার্স, এটা কিন্তু আমি রেখে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। চমৎকার একটা ড্রেস, চমৎকার কোয়ালিটি, চমৎকার ফ্যাব্রিক্স, চমৎকার ফ্যাব্রিক্স, দেখেন চমৎকার ফ্যাব্রিক্স। এই হচ্ছে এটা। আচ্ছা, এটা প্রাইস বোধহয় অনেকেই জানতে চাচ্ছেন, এটা প্রাইস থাকছে অনলি 2650 টাকা, অনলি 2650 টাকা আপনারা। এটা যে ফ্যাব্রিক্স কি ধরনের আমি এটা বলে বোঝাতে পারবো না, অসাধারণ ফ্যাব্রিক্স। এই দুটো জামাই কিন্তু, এটাও কিন্তু অসাধারণ ফ্যাব্রিক্স, দুটোরই সেম প্রাইস। এটাও কিন্তু অনেক চমৎকার, দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার। আমি এবার ওড়না দেখিয়ে দিচ্ছি। আপনারা কাইন্ডলি একটু শেয়ার করেন, একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। আপনাদের একটু কষ্ট হবে, একটু কষ্ট হলেও লাইভটা শেয়ার করলে আমি কিন্তু ভীষণ উপকৃত হব। সো আমার উপকার করার স্বার্থে আপনারা একটু কাইন্ডলি লাইভটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন। এটা হচ্ছে স্লিভস, দেখেন কি সুন্দর একটা স্লিভস, এটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন কাইন্ডলি একটু প্লিজ লাইভটা শেয়ার করে দিন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা নিজেরা বোঝেন কেমন প্রোডাক্ট এবং সেই সাথে অন্যরাও যেন নিতে পারে সেটা যদি। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম নতুন লঞ্চ হয়েছে। এটা হচ্ছে প্যান্ট, এখানে কিন্তু প্যান্টটি কিন্তু একটু নিচে ওই যে আগের এটার মতো ব্লক হবে, এটা এখনো হয়নি, এটা কালকে আপনারা পেয়ে যাবেন। আজকে যেহেতু আমি একদম আমাদের ঈদ একেবারেই কাছে, সো আমি এটা দেখিয়ে দিচ্ছি। পুরো কাজ শেষ, জাস্ট আমরা প্যান্টটি একটু ব্লক করব, চিকন করে একটা ব্লক হবে। প্যান্টের কাপড়টাও কিন্তু অসাধারণ, অসাধারণ একটা কাপড়। এই হচ্ছে প্যান্ট, পুরো জামা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার। আপনারা কেউ কি আমার এখানে কিন্তু আসলে কিছুই ভাসছে না, আমি মাঝে মাঝে দেখতে পাচ্ছি। জানি না আপনারা কেউ কমেন্টস করছেন কিনা। যদি কেউ কমেন্টস করে থাকেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আমি অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাকে যদি কোনো কমেন্টস করে থাকেন আপনারা সবাইকে সবাইকে আমার মানে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন, আপনাদের প্রতি ভালোবাসা, মানে যতটুকু থাকার। কেননা দেখেন, একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে হলে, একটা প্রতিষ্ঠানে কষ্ট করতে হলে যখন আপনাদের কোনো রিভিউ পায়, আপনাদের কোনো মানে এখানে আপনাদের সহযোগিতা পায়, তখন কিন্তু খুবই ভালো লাগে। সো আমার অন্তর থেকে আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথে থাকুন। সো ভিউয়ার্স, এটা কিন্তু রেখে দিচ্ছি, এটারও প্রাইস সেম 2650 টাকা অনলি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আমি জানি না ম্যাটেরিয়ালসটা বুঝতে পারছেন কিনা। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার একটা ম্যাটেরিয়ালস। এটা হচ্ছে এটার ওড়নাটা, খুবই শাইনি একটা ম্যাটেরিয়ালসের ওড়না। এই হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা আমি রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, চলে যাচ্ছি ভিউয়ার্স নেক্সট ওয়ানে। এটা দেখেন, এটা আমাদের last piece, this is the last piece. এটা আমরা অনলি 6 পিস প্রোডাক্ট করেছিলাম, এটা হচ্ছে লাস্ট পিস। এটা কিন্তু কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নেই এটাতে, শুধুই সরি এটাতে কোনো রকম ব্লকের কোনো কাজ নেই, no hand block, no screen print, কোনো কিছু নেই, শুধু এটা এমব্রয়ডারির মাধ্যমে এটাকে দাঁড় করানো হয়েছে। চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার। এটা লাস্ট পিস, এটা যে নিয়েছে সবাই আমাদের এখান থেকে মেক করে নিয়েছে এবং তারা অসাধারণ হ্যাপি এই ড্রেসটা নেওয়ার পর। সো ভিউয়ার্স, আমি আশা করি প্রত্যেকটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আপনারা লোয়ার পোর্শনটা দেখেন, প্যানেলটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্যানেল, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে, I think আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এই হচ্ছে এটা। এখন আমি প্যান্টের কাপড় দেখাচ্ছি অ্যান্ড then আপনাদেরকে আমি স্লিভস অ্যান্ড আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্যান্টটা করা হয় নাই, কালকে এটা প্যান্টটা দিয়ে দিও। আর এটা হচ্ছে স্লিভস। আচ্ছা, এটা প্যান্টটা আপাতত আমি পাচ্ছি না, আপনারা অবশ্যই কালকে অর্ডার করা মাত্রই পেয়ে যাবেন, খুঁজে বের করা হবে। এটা হচ্ছে লাস্ট পিস আমাদের, চাইলে কিন্তু এটাও একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কিন্তু, আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, একদমই চমৎকার একটা ফ্যাব্রিক্সের, খুবই প্রিমিয়াম মানের ফ্যাব্রিক্স দিয়ে এটাকে মেক করা হয়েছে। আমাদের সবগুলো ফ্যাব্রিক্সই প্রিমিয়াম মানের, আপনারা যারা নেন নাই তারা অন্তত নিয়ে একবার যাচাই করুন। এটা প্রাইস থাকছে অনলি অনলি 3250 টাকা। এটা নাকি আরো বেশি, সরি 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 ভিউয়ার্স, এটা 3850 টাকা, 3850 টাকা। সরি ভিউয়ার্স, এটা প্রাইস থাকছে 3850 টাকা, এটার প্রাইস থাকছে 3850 টাকা। আচ্ছা, আমি এখন দেখাবো এনডি সিল্কের একটা থ্রি পিস, অসম্ভব চমৎকার এটাও। আমার কাছে তো, আমি যেহেতু এগুলো মোটামুটি ডিজাইন করি, সো বুঝতে পারছেন আমার কাছে তো সবগুলোই ভালো লাগে নিঃসন্দেহে। এটা দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও যেভাবে ওয়ার্ক করা হয়েছে লোয়ার পোর্শনে, একদম সেম ফ্রন্ট সাইডেও তাই। তো এটা কিন্তু এনডি সিল্কের উপর। আপনারা টোটাল ড্রেসটা একটু প্লিজ খেয়াল করে দেখুন, এত সুন্দর হয়েছে এটা, কল্পনার বাইরে। এটার ওড়নাটা দেখেন খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু একটু কমেন্টস করতে পারেন, আর যদি কেউ কমেন্টস করে থাকেন, আমি দেখতে পাচ্ছি না, আমার এখানে কোনো কমেন্টস শো হচ্ছে না। কমেন্টস করে থাকলে আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ। এটা প্রাইস কিন্তু একটু বেশি হয়ে যাবে, মানে আমাদের তুলনায় এগুলো প্রাইস, এগুলো তো আপনারা হয়তো মনে মনে হাসবেন যে উনি কি বলে, এটা প্রাইস অনেক বেশি, আমরা কত দামি থ্রি পিস কিনি, এটা এনডি সিল্ক। কিন্তু আমার কাছে খুবই কষ্ট লাগে যখন প্রাইসটা ধরি, সেজন্য আমার এই বলা। এটা প্রাইস থাকবে অনলি 4550 টাকা। এই যে এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর প্যান্টের কাপড়। এবং এটা যখন টোটালি মেক করা হবে I think আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো লাগবে। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে জামা, কি বলে এটাকে, স্লিভস, এই হচ্ছে স্লিভস, এই হলো প্যান্ট। আচ্ছা, আমি মোটামুটি ধরার চেষ্টা করেছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনাদের সুবিধা হবে, দেন আমাদেরও সুবিধা হবে। আর এটা কিন্তু একদমই প্রায় শেষ, এটা 2 পিস আছে, যার যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমরা কিন্তু অনলাইনে অ্যাক্টিভ আছি, আমরা কালকে পর্যন্ত ডেলিভারি লাস্ট, এরপরে আর ডেলিভারি দিতে পারবো না। তবে আপনারা যদি কারো অনেক বেশি পছন্দ হয়ে থাকে ঈদের পরে যেন নিতে পারেন, আপনারা কিছু টাকা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা এটা বুকিং দিয়ে রাখতে পারবেন। এটার অনলি 2টা পিস আছে, অনলি 2টা পিস আছে। এটা প্রাইস থাকছে 4550 টাকা, 4550 টাকা। আমার জানা মতে অনেকেই 6000 7000 টাকা দিয়ে থ্রি পিস কিনে, কিন্তু আমি যখন প্রাইসটা এটার সাথে অ্যাড করি আমার কিন্তু একদম বুকটা জাস্ট ধরফর করে যে এত প্রাইস আমার কাছে মনে হয়, কিন্তু এটা কিন্তু প্রাইসের তুলনায় অনেক সুন্দর, অনেক সুন্দর। সো ভিউয়ার্স, এটাও আমি রেখে দিচ্ছি because অনেক রাত হয়ে যাচ্ছে, আমি আরো 2-3টা থ্রি পিস আজকে দেখাবো, সেজন্য আমি লাইভটা শর্ট করি, কেননা ঈদ একদমই চলে আসছে। আর আপনারা যারা ময়মনসিংহে আছেন বা নেত্রকোনায় আছেন তাদেরকে আমি বলতে যাচ্ছি, বা আমাদের আশেপাশে আছেন, জামালপুরে আছেন, তাদেরকে আমি বলতে যাচ্ছি যে আপনারা বানানো নিয়ে একদম চিন্তা করবেন না। আমরা কিন্তু তৈরি করে আফটার মেকিং আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো, সেটা আমাদের রেসপন্সিবিলিটি। আমরা কোনো কুরিয়ারে দিব না, আমরা নিজে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। সো আপনাদের টেনশন করার কিচ্ছু নেই। আমাদের এখান থেকে 2 ঘন্টা যার ধরেন ডিস্টেন্স, তাকে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। সো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। স্লিভসটা দাও। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে স্লিভসটা, দেখেন স্লিভসটা কি সুন্দর। এটার মধ্যে আমাদের একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা প্রায় শেষ, এটাও প্রায় শেষ। এটা মোটামুটি আমরা 8 পিস প্রোডাক্ট করেছিলাম, এখন বোধহয় 1 পিস বা এরকম আছে, 1 পিস বা ম্যাক্সিমাম 2 পিস। এই হচ্ছে স্লিভসটা, তো আপনারা একটু ভালো করে অবজার্ভ করুন আসলে জামাটা কতটা সুন্দর। এই হচ্ছে জামাটা, টোটালি অনেক সুন্দর, I think অনেক সুন্দর, প্রচন্ড রকমের সুন্দর এই থ্রি পিসটা। প্যান্টটা দাও, ভাঁজ করে দাও, প্যান্ট এটা দাও, প্রচন্ড ভাঁজ করে দাও, একটু 4টা 5টা ভাঁজ দিয়ে দাও, ছোট করে দাও, আরেকটা ভাঁজ দাও মাঝখানে। এই হচ্ছে প্যান্টটা। সো এটাও কিন্তু খুবই ক্লাসি একটা ড্রেস। এই আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমার মনে হয় আমি আস্তে আস্তে ধরতে শিখছি, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, আস্তে আস্তে আরো অনেক দূর অনেক কিছু শিখে ফেলবো। অনেক কঠিন কাজ করতে পারি, কিন্তু এই সহজ কাজটা করতে আমার কষ্ট হয়। সো আপনারা সবাই আমার সাথে থাকুন, আমি অবশ্যই এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে শিখে ফেলবো, আশা করি খুব দ্রুতই শিখে ফেলবো। আপনারা যদি আমাকে এনকারেজ করেন খুব দ্রুত শিখে ফেলবো। অনেক কঠিন কাজ করি, অনেক প্রেশারের কাজ করি, অনেক মানে কি বলবো কামলা টাইপের কাজ করি, বাট আমি এই কাজটা একটু কম পারি। আপনারা আমার সহযোগিতা করুন, খুব দ্রুতই আমি এই কাজটা খুব সুন্দরভাবে শিখে ফেলবো আমি আশা করি, বিশ্বাস করি। অনেক কঠিন কাজ করি, করতে পারি, কিন্তু এটা আমার অনেক কষ্ট হয়, একদম আমি একদম মন চায় না এটা করতে, রিয়েলি। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন, আমি নিশ্চয়ই আপনাদের জন্য সব করতে পারবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এটা রেখে দিচ্ছি, এটা প্রাইস থাকছে অনলি 3250 টাকা, 3250 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে স্লিভস, স্লিভসে কিন্তু এই যে বুটি বুটি করা আছে, আপনারা ফ্যাব্রিক্সটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, খুবই চমৎকার ফ্যাব্রিক্স। প্রত্যেকটা ফ্যাব্রিক্স মানে একদম প্রিমিয়াম মানের, সোজা কথা আমি ফ্যাব্রিক্সের উপর মানে দারুণ ভাবে জোর দিই। সো এটাও রেখে দিচ্ছি, চলে যাচ্ছে। আমি ব্ল্যাক বলেছিলাম, ব্ল্যাকটা কিন্তু প্রায় শেষ। যারা ব্ল্যাক পছন্দ করেন, মানে ব্ল্যাক লাভার যাদেরকে বলে, তারা কিন্তু এটা মিস করবেন না। যারা একটু ব্রাইট তাদেরকেও ভালো লাগবে, যারা শ্যামলা তাদেরকেও কিন্তু ভালো লাগবে এই ব্ল্যাকটা, অসাধারণ সুন্দর। অনেকেই জয়েন করে আবার চলে যান, এটা আমার একটা কষ্টের ব্যাপার। আপনারা জয়েন করে একটু স্টে করেন, অনেক বেশি থ্রি পিস তো দেখায় না, এত আকর্ষণীয় থ্রি পিস, এত চমৎকার থ্রি পিস, এত লোভনীয় থ্রি পিস, কেন আপনারা স্টে করে প্রত্যেকটা থ্রি পিস দেখেন না? অসম্ভব লোভনীয় থ্রি পিস, আপনারা একটু সাথে থাকুন, একটু স্টে করুন। আর অনলি একটা থ্রি পিস দেখাবো, দেন আমরা চলে যাব, তারপর আমরা চলে যাব। ভিউয়ার্স, এটা দাও, প্যান দাও, ও না দিলে হাত, স্লিভস, এই যে দেখেন কি যে ভালো লাগবে এটা যদি একটু ওই যে পাকিস্তানি হাতা যেটাকে বলে আর কি, সামনে কি, এটার প্যান্টটাও কিন্তু অসাধারণ। এই হচ্ছে প্যান্টটা, সো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। মোটামুটি কিন্তু ধরা শিখে ফেলেছে, আমার ধারণা আপনারা বুঝতে পারছেন ক্লিয়ার ড্রেসটা। আমার ধারণা যে আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন ড্রেসটার গেট আপটা। আপনারা একটু থিঙ্ক করেন এই ড্রেসটা কেমন লাগবে আপনাদের পরলে, দুর্দান্ত লাগবে কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর লাগবে। ম্যাটেরিয়ালস আমি বলতে চাই না, আপনারা নেওয়ার পর বুঝতে পারবেন যে আসলে কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কিভাবে সেল দিচ্ছি। অনলি 3250 টাকা। You can't believe it. আমি বারবার বলছি, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর ম্যাটেরিয়ালস, এত চমৎকার ম্যাটেরিয়ালস এবং এত এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কিন্তু লেস অ্যাড করা না, টোটালি হ্যান্ড এমব্রয়ডারি। এটা ম্যানুয়ালি করা হয়। ম্যানুয়ালি এমব্রয়ডারি অনেক কঠিন, এটা আপনারা জানেন। ম্যানুয়ালি যেমন গাড়ি ড্রাইভ করলে ম্যানুয়ালিটা অনেক কঠিন, এমনি অটো থাকে সেটা কিন্তু কঠিন না, জাস্ট সেম এটা ম্যানুয়ালি এই এমব্রয়ডারি অনেক কঠিন। সো ভিউয়ার্স, আপনারা এই হ্যান্ড এমব্রয়ডারি, ম্যানুয়ালি এমব্রয়ডারির থ্রি পিসগুলো এবং এত ভালো মানের ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো নিতে একদমই মিস করবেন না। এটা বেশি নাই, অনলি 2 পিস আছে, অনলি 2 পিস আছে আমাদের, আপনারা নিয়ে নেন, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা যে যেখানে আছেন আর যারা আমার আশেপাশে আছেন, যারা আমাদের শোরুমে আসা পসিবল, তারা অবশ্যই শোরুম ভিজিট করতে ভুল করবেন না। অবশ্যই ইতিমধ্যে আরো লঞ্চ হয়ে যাবে, আরো লঞ্চ হয়ে যাবে, আপনারা শোরুম ভিজিট করতে ভুলবেন না। সবার দোয়া চাই, যে যেখানে আছেন আমাকে কেউ ভুল বুঝবেন না। জানেন আপনারা আমি একটু বিপদে আছি, একটু না মারাত্মক বিপদে আছে, আমি আর কি উপস্থাপন করি না, বলি না, আমি রিয়েলি অনেক বিপদে আছি। এটা আপনাদের আমার বিপদ যদি আল্লাহ তাআলা কখনো মানে আমি বিপদমুক্ত হই, আল্লাহর কাছে আমি কোটি কোটি শুকরিয়া, কিন্তু তারপরেও বলছি, এটা কি বললো, তারপরেও বলছি যে আমি যখন মোটামুটি বিপদমুক্ত হব আমি কিন্তু ডিটেল আপনাদেরকে বলবো যে আমি কত বিপদে থেকেও এত আমার মনের জোর আল্লাহ দিয়েছেন, মানে এটা টোটালি মানে একমাত্র উপরওয়ালার মানে কি বলবো প্রশংসা। আমি বলবো আমার মতো বিপদে থেকে কেউ এত স্ট্রংলি এত মানে এত থাকা, এভাবে থাকা পসিবল না। এটা যদি আমাদের যিনি সৃষ্টি করেছেন ওনার যদি সমস্ত প্রশংসা ওনার, আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, সমস্ত প্রশংসা ওনার। এবং দেখেন যারা আমাকে ভালোবাসে তারাও কিন্তু অনেক মানে আমাকে ভালোবাসে, আমাকে তারা মানে যথেষ্ট সহযোগিতা করে, মন দিয়ে, কথা দিয়ে, আচরণ দিয়ে। আবার কেউ কেউ একটু একটু কষ্ট দেয়, সেটা আসলে এটা তো আমার জন্য আমার প্রাপ্য, সেটা নিয়েও আমি মাইন্ড করি না, মন খারাপ করি না। এর চেয়ে অনেক বেশি মানে হইতে পারতো, কিন্তু আমি সেটার জন্য আমি আল্লাহর কাছে অনেক বেশি খুশি। তো যাই হোক ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন আপনারা।
আমার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি যেন আমি দ্রুতই আমার প্রবলেম সলভ করে আরো হাসি খুশি ভাবে আপনাদের সামনে এসে দাঁড়াতে পারি। খুবই দ্রুত যেন আমি সুস্থ থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ যেন আপনাদের সামনে খুব হাসি খুশি ভাবে দাঁড়াতে পারি, সেই দোয়াটা কিন্তু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আমি কাছ থেকে একটু দেখাই। এটা কুশির কাজ করা হয়েছে হাতে, এখানে কোনো ব্লক নেই। ওনাটা ব্লক, হ্যান্ড ব্লক, এবং মাঝখানে কিন্তু একটা হ্যান্ড ব্লক করা হয়েছে টোটালি আলাদা একটা ফ্যাব্রিক্স দিয়ে। এটাও কিন্তু খুবই চমৎকার। এটা I think একটা পিসে আছে, I think এটা এক piece, only one piece available. So viewers, যার যেটা ভালো লেগেছে আপনারা একটু লাইভটা টেনে দেখতে পারেন। যারা পরে জয়েন করেছেন বা যারা পরে দেখবেন, লাইভ টেনে দেখে আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আপনারা কিন্তু চাইলে ঈদের পরেও নিতে পারবেন। আমি আবারও বলছি, আমরা কিন্তু মেক করে দেই, চমৎকার মেকিং। আপনারা নিশ্চিন্তে আমার এখানে টেলরিং করতে পারেন, নিশ্চিন্তে। আপনারা যে যেখানে থাকেন না কেন, যত দূরেই থাকেন না কেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে টেলরিং করে দেব। চমৎকার টেলরিং হবে, মানে আপনি চিন্তাই করতে পারবেন না। অনেক কম দামি থ্রি পিস টেলরিং এর পরে এত ভালো লাগে যে আপনি চিন্তা করতে পারবেন না। সবাই পরে একদম, আমি কি বলবো, 99 পয়েন্ট যদি কিছু বলেন সেরকম পার্সেন্টেজ আমাদেরকে বলে যায়, একটা গুড রিভিউ দিয়ে যায়। সো আমি এটা যারা নেয় তারা তো জানেই, আর যারা নেন নাই আমি তাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদের এখান থেকে মেক করে নেন যে কোনো থ্রি পিস। সো এটাও কিন্তু ভীষণ চমৎকার। আমার ধারণা আজকের থ্রি পিস গুলো আপনাদের মনকে মুগ্ধ করবে। আপনারা একটু থ্রি পিস নিয়ে কি করবেন জানেন, আপনার যে প্রোডাক্ট আপনার ভালো লাগবে আপনি একটু কল্পনা করে ফেলবেন যে এটা পরার পর কেমন লাগবে, এটা এভাবে মেক করলে কেমন লাগবে। এই জিনিসটা যখন কল্পনায় নিয়ে আসবেন তখন আপনারা বুঝে ফেলবেন যে আপনাদেরকে এই থ্রি পিসটা কেমন লাগবে। এটা অনেক কঠিন কিছু না, চিন্তা করলে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ ঈদের আগে আরো একটা দুইটা লাইভ হবে ইনশাল্লাহ, আশা করি আপনাদের সাথে দেখা হবে অবশ্যই। আর ঈদের পর পর আমি অন্য কিছু নিয়ে লাইভ হবো, আমি আপনাদের দেখাবো যে আমি কত কষ্ট করি, এবং আমি কিন্তু সুখের কষ্ট করি, আমার কষ্টটা কিন্তু কষ্ট লাগে না, যেটা সত্যি কথা। আর সাথে আমি আরেকটা ইয়ে দেখাবো যে আমার যে এখন যে ম্যানেজমেন্ট আছে সে আমাকে যেটা রিয়েলি এখন পর্যন্ত আমি বলতেছি না বা এটা কোনো অহংকারও করতেছি না, এখন পর্যন্ত সে আমাকে যথেষ্ট হেল্প করছে। আদারওয়াইজ কিন্তু আমি এত দূর এত মানে ই করতে পারতাম না। সে আমাকে যথেষ্ট, সে একটা বাচ্চা মেয়ে হয়ে যথেষ্ট আমাকে মানসিকভাবে বলেন, কষ্ট করে বলেন, সব দিক থেকে সে আমাকে হেল্প করছে। আমি তার সাথেও আপনাদেরকে একসময় খুব ভালোভাবে পরিচয় করিয়ে দিব। এখন পর্যন্ত স্টিল now আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, আপনারা দোয়া করবেন তার জন্য এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে সবাইকে নিয়ে, সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা যেন হ্যাপি থাকতে পারি, এই দোয়াটাই কিন্তু আমি আপনাদের কাছে চাই। প্লিজ আপনারা দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠান যেন টিকে থাকে সুন্দরভাবে, এবং আপনারা যেন সবাই যে যেখান থেকে আছেন যারা যারা আমার সাথে কিছু কিছু বিষয়ে কানেক্টেড, তারাও যেন, তাদেরও যেন প্রবলেম সলভ হয়ে যায়, সেজন্য আপনারা কিন্তু, আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি যে একটু সময় নিয়ে দেখবেন যে এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে গিয়েছে। এবং আপনারা মানে আমি বিশ্বাস করি, আমি একজন ভালো মনের মানুষ, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে, ইনশাল্লাহ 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 আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করবেন। সেটা আপনাদের উসিলায় করবে, আপনারা যারা আছেন তাদের উসিলায় করবে, এটাই তো স্বাভাবিক জিনিস। আল্লাহ তো একদম সরাসরি মানে একদম কিছু করে ফেলবে না, কারো না কারো উসিলায় আমাকে হেল্প করবে, এটাই হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। সেটা একটা কথা দিয়েও কিন্তু অনেক হেল্প করা যায়। একটা কথা মানুষকে এত বেশি ইন্সপায়ার্ড করে, এত বেশি শক্তি যোগায়, এনার্জি এত বেশি বাড়িয়ে দেয় কল্পনার বাইরে। ওইটুকুনি শুধু আমি চাই যে একটা কথা দিয়ে আমাকে একটু আপনারা এনার্জেটিক করেন, একটু আমাকে এগিয়ে যাওয়ার যুদ্ধে আমাকে হেল্প করেন, এটুকুই আমার চাওয়া আপনাদের কাছে। আর একটা নেগেটিভ কথা আমাকে কিন্তু মাঝে মাঝে একটু খানিকটা ভাবিয়ে তোলে, বাট আমি একটু পরে আবার এটা মানে দৃঢ়তার সহিত এটা থেকে আমি দূরে সরে যাই। এটাই হলো আমার যেটা সত্যি কথা, আমি আপনাদেরকে পরে ব্রিফ করব। এটাই হচ্ছে আমার মানে একটা আল্লাহর রহমতে, উপরওয়ালার একদমই এটা আমি ওনার কাছে কৃতজ্ঞ যে উনি আমাকে এই পাওয়ারটা দিয়েছে। খানিকটা আমি একটু একটু মানে ভাবনায় পড়ে যাই খুবই অল্প সময়, তারপরে আবার মানে এত এনার্জি পাই, নেগেটিভ এনার্জিটা একদম দূরে চলে যায়। আপনারা সবাইকে বলবো সবসময় পজিটিভ এনার্জি নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা সবাই সব ক্ষেত্রে সবকিছুতে সফল হবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।